Are you struggling with school management? Here is a solution for your school.
See this explainer video. It will help you.
কখনো ভেবে দেখেছেন একটা স্কুল বা কলেজ চালানো ঠিক কতটা কঠিন কাজ? অ্যাডমিশন, ফিস কালেকশন, পরীক্ষার রুটিন, রেজাল্ট তৈরি করা, কত যে কাজ! আজ আমরা এমন একটা সফটওয়্যার নিয়ে কথা বলবো যেটা এই সব জটিলতাকে একদম সহজ করে দেয়। চলুন তাহলে এর গভীরে গিয়ে দেখি এটা কিভাবে এডুকেশনাল ম্যানেজমেন্টের পুরো চিত্রটাই বদলে দিতে পারে। তো এই আলোচনায় আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে আমরা দেখব স্কুল ম্যানেজমেন্টের আসল চ্যালেঞ্জগুলো কি কি। এরপর পরিচয় করিয়ে দেব KMS স্কুলের সাথে। তারপর দেখব এটা কিভাবে একটা অল ইন ওয়ান সলিউশন হিসেবে কাজ করে, কেন এটা অন্যদের থেকে আলাদা, আর সবশেষে স্কুল ব্যবস্থাপনার ভবিষ্যৎ নিয়েও কথা বলবো। চলুন প্রথমেই সেই জায়গাটা থেকে শুরু করি, যেটা হলো একটা স্কুল বা কলেজ চালানো আসলে কতটা ঝামেলার হতে পারে। একবার ভাবুন তো, একটা আধুনিক স্কুল চালাতে ঠিক কি কি লাগে? শুধু পড়ানো আর পরীক্ষা নেওয়া? না, একদমই না। এর পেছনে আছে একটা বিশাল কর্মযজ্ঞ, একটা বিরাট ম্যানেজমেন্ট সিস্টেম। আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। দেখুন, একজন স্কুল অ্যাডমিনের প্রতিদিনের কাজের লিস্টটা কিন্তু ঠিক এমনই লম্বা হয়। একদিকে ফিজ কালেকশনের চাপ, অন্যদিকে ছাত্র ভর্তির লম্বা লাইন, আবার বাস ঠিকমতো চলছে কিনা সেটারও খেয়াল রাখতে হচ্ছে। এই হাজারো কাজের চাপ দেখলেই বোঝা যায় একটা গোছানো আর কার্যকর সিস্টেম থাকাটা কতটা জরুরি। তো এই যে এত বড় একটা সমস্যা, এর সমাধানটা কি? চলুন এবার এমন একটা সফটওয়্যার সলিউশনের সাথে পরিচিত হই যা এই সব বিশৃঙ্খলাকে এক নিমিষে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে। আর এই সমাধানটার নাম হল K M S school software. Kittys Micro Solutions তৈরি এই অসাধারণ টুলটা ডিজাইনই করা হয়েছে স্কুল ম্যানেজমেন্টের প্রত্যেকটা চ্যালেঞ্জকে সহজ করার জন্য। আচ্ছা, আমরা যে বলছি school erp, এটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো এমন একটা সিস্টেম যা স্কুলের ছোট বড় সমস্ত কাজকে একটা ছাতার নিচে নিয়ে আসে, অ্যাডমিশন থেকে শুরু করে ফিন্যান্স, সবকিছু। তো চলুন এখন একটু ভেতরের দিকে নজর দেওয়া যাক। এই সফটওয়্যারটা ঠিক কি কি করতে পারে, এর ফিচারগুলো কিভাবে স্কুলের প্রতিদিনকার সমস্যাগুলোর এক একটা পারফেক্ট সমাধান, সেটাই এখন আমরা দেখব। শুধু এই টেবিলটার দিকে একবার তাকান, এটাই বলে দিচ্ছে সফটওয়্যারটা কতটা শক্তিশালী। একাডেমিক কাজ যেমন অ্যাটেন্ডেন্স বা রেজাল্ট থেকে শুরু করে অ্যাডমিনের কাজ যেমন fee management, inventory, এমনকি সিকিউরিটির জন্য ভিজিটর রিপোর্ট বা আইডি কার্ড বানানো পর্যন্ত সবকিছুই আছে এক জায়গায়। শুধু তাই না, কমিউনিকেশনের দিকটাও কিন্তু দারুণভাবে কভার করা হয়েছে। ভাবুন তো, হোয়াটসঅ্যাপ, এসএমএস, টেলিগ্রাম সবকিছুর সাথেই এটা ইন্টিগ্রেটেড। মানে অভিভাবকদের সাথে যোগাযোগ করা এখন আরও অনেক সহজ। আর এর মাল্টি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট থাকায় এটা পৃথিবীর যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে। এখন প্রশ্ন হল, বাজারে তো এমন আরও অনেক সফটওয়্যার আছে, তাহলে KMS school কেন আলাদা? কি এমন আছে এতে যা একে অন্যদের থেকে সেরা করে তুলেছে? চলুন কারণগুলো খুঁজে বের করা যাক।
আর এখানেই KMS school সত্যি অন্যদের থেকে আলাদা। এর সবচেয়ে বড় আর ইউনিক ফিচারটাই হলো এর অফলাইন অ্যাক্সেসিবিলিটি। মানে ইন্টারনেট থাকুক বা না থাকুক, স্কুলের কোনো কাজ এক মুহূর্তের জন্য আটকাবে না। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, তাই না? কিন্তু ব্যাপারটা শুধু অফলাইন ফিচারে সীমাবদ্ধ নেই। এর ইন্টারফেসটা এতটাই সহজ যে যার টেকনিক্যাল জ্ঞান খুব বেশি নেই, তিনিও আরামসে ব্যবহার করতে পারবেন। ডেটা কতটা সুরক্ষিত থাকবে তা নিয়েও কোনো চিন্তা নেই। আর সবচেয়ে বড় কথা, আপনার প্রতিষ্ঠান যত বড় হবে, এই সফটওয়্যারও তার সাথে তাল মিলিয়ে চলতে পারবে। সাথে তো দারুণ কাস্টমার সাপোর্ট থাকছেই।
আর সাপোর্টের দিকটা দেখুন, আপনি শুধু সফটওয়্যার কিনছেন না, সাথে পাচ্ছেন একটা পুরো সাপোর্ট সিস্টেম। প্রথমে তো স্কুলের কম্পিউটার অপারেটরদের জন্য স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। তারপরও যদি কোনো সমস্যা হয়, তার জন্য আছে twenty four seven remote support. আর আপনার সব ডেটা সুরক্ষিত রাখতে ক্লাউড ব্যাকআপের ব্যবস্থাও আছে।
আরেকটি ইন্টারেস্টিং তথ্য হল, এর পেছনের কোম্পানি Kittys Micro Solutions, তারা কিন্তু শুধু এই একটা কাজে এক্সপার্ট না। জিএসটি, IT, এমনকি ওয়েব ডিজাইনের মতো আরও অনেক সার্ভিস তারা দিয়ে থাকে।
তো সব মিলিয়ে এই ধরনের একটা সিস্টেম একটা স্কুলের জন্য ঠিক কতটা পরিবর্তন আনতে পারে, ভবিষ্যতে স্কুলগুলো দেখতে কেমন হবে, চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি।
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে এটা শুধু আজকের সমস্যার সমাধান নয়, এটা আপনার প্রতিষ্ঠানকে ভবিষ্যতের জন্য তৈরি করে দেওয়ার একটা রাস্তা। প্রযুক্তিকে ব্যবহার করে সাফল্যকে আরও হাতের মুঠোয় নিয়ে আসা।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? প্রযুক্তি কিন্তু শুধু আমাদের কাজ কমাচ্ছে না, এটা অ্যাডমিন আর শিক্ষকদের ভূমিকাটাকেই নতুন করে সাজিয়ে দিচ্ছে। আর KMS স্কুলের মতো সলিউশনগুলো এই পরিবর্তনেরই একটা অংশ। আপনাদের মধ্যে যদি কারো নিজের প্রতিষ্ঠানের জন্য এমন একটা সলিউশনের প্রয়োজন হয়, আর আপনারা যদি একটা কোটেশন চান, তাহলে নিচে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আজকের এই আলোচনাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার পরিচিত এমন যে কারোর সাথে এটা শেয়ার করে দেবেন যার এটা সত্যিই কাজে লাগতে পারে।
This video for your business, w dot kitty S M S dot com, and please like, share, and subscribe.
Visit our website w w w and please follow, like, share, and subscribe.